একটা সময় ছিল যখন গ্রামের সন্ধ্যা মানেই ছিল শিশুর হাসি, পায়ে ধুলা লাগানোর দৌড় আর আরও একটা গোল করব বলে চিৎকার। আমরা তখন সবাই ছোট, পড়ালেখা যতটা না মাথায় থাকতো তার চেয়েও বেশি থাকতো আজকে কে মার্বেল জিতবে কিংবা কে ফুটবল আনছে। গ্রামে পশ্চিম পাড়ার বড় মাঠটা ছিল আমাদের রাজ্য। বিকেল হলেই স্কুল ব্যাগ ছুঁড়ে ফেলেই ছুটে যেতাম সেখানে। কেউ মার্বেল খেলতো, কেউ ক্রিকেট খেলতো, কেউ লুকোচুরি। কখনো কখনো একজনের বাড়ি থেকে ছোট্ট একটা টিভিতে কার্টুন দেখার ডাক পড়তো, চলো ডোরেমন দিয়েছে। আমরা দল বেঁধে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। সে মাটির গন্ধ ছিল, ছিল হাসির রোল, ছিল ছোটোখাটো ঝগড়া, আবার পরক্ষণেই গলা জড়িয়ে বন্ধুত্ব। যে ছেলেটা হেরে যেত সবাই মিলে তাকে জিতিয়ে দিতে চাইতাম। তখনকার বন্ধুত্বে ফেসবুকের লাইক ছিল না, ছিল সত্যিকারের একসাথে থাকা। কিন্তু ধীরে ধীরে সব বদলে গেল। একজন করে বড় হতে লাগলাম। কারো হাতে চলে এলো স্মার্টফোন, কেউ চলে গেল শহরে পড়তে, কেউ কাজের মাঠে। মাঠটা পড়ে রইল ফাঁকা। সেখান দিয়ে দৌড়া যেখান দিয়ে দৌড়ে যেতাম এখন সেখানে ঘাস জমিয়ে গেছে। যে মাঠে আমরা একসাথে বল খেলতাম এখন কেউ মোবাইলে পাবজি খেলে সেখানে বসে। সেই দিন হঠাৎ গ্রামেই সেই পুরনো মাঠে গিয়ে দাঁড়ালাম। চারপাশে নীরবতা, বাতাসে আর সেই চেনা হাসির শব্দ নেই। চোখ অন্ধ করলেই মনে পড়ে যায় সিফাত কিভাবে দৌড় মারত বল নিয়ে, শুভ কিভাবে মার্বেল লুকিয়ে রাখত, রাশেদ কিভাবে গোল দিয়ে চকলেট দিব তাই বলতো। এখন সবাই ব্যস্ত, মোবাইলে চ্যাট, ইনস্টাগ্রাম, ফেসবুক, কিন্তু সেই বন্ধুত্ব আর নেই। মাঠে আর কেউ বলে না, তুই না আসলে খেলা জমে না রে। আমি শুধু দাঁড়িয়ে থাকি, দেখি সেই শূন্য মাঠটাকে, যেখানে এখনও আমার শৈশব লুকিয়ে আছে। মনে হয় যদি একবার সময় ফিরে আনা যেত, যদি আবার সবাই মিলে বলতাম চল দৌড় দিই, কে আগে পৌঁছায়। এই গল্প শুধু এক ব্যক্তির নয়, এটা আমাদের সবার, আমাদের সেই ছোট্টবেলার, যেটা এখন মোবাইলের নিচে চাপা পড়ে গেছে, কিন্তু হৃদয়ের এক কোণায় আজও বেঁচে আছে সেই পুরনো শৈশবটা। গল্পটা কার কার জীবনের সঙ্গে মিল আছে কমেন্টে জানাও। আর এমন গল্প পেতে আমাদের AK আমিরুল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।